আসলে রাকিব, এই পান ক্ষেত নিয়ে বিভিন্ন ধরনের মিথ শুনি যে পান খেতে এই এই করে ঢোকা যাবে না, বা ওই ওই করে ঢোকা যাবে না, বা এই কাজগুলো পান ক্ষেতের ভিতর করা যাবে না। এই মিথগুলো কি আসলে?
ধন্যবাদ নাইম শাহরিয়ারকে। আসলে আমাদের এলাকায় প্রচলিত কিছু কিছু মিথ আছে। এই মিথগুলা হচ্ছে অনেকে বলে যে সকালবেলা ঘুম থেকে উঠে পান খেতে খালি মানে ব্রাশ ছাড়া বা খালি পায়ে বা ওরকম ভাবে যাওয়া যাবে না, পান খেতে অনেক মানে গোসল ছাড়া ঢোকা যাবে না। আসলে এটা সম্পূর্ণ একটা মিথ্যা। আহ আর আরেকটা মিথ আছে যে পান খেতে নাকি ভূত থাকে, শয়তান থাকে, অনেকে সন্ধ্যার পরে যেতে পারে না, এরকম কিছু কথা আছে।
আচ্ছা।
আসলে সবগুলা মিথ্যা, এগুলো একটা সত্য না। আসলে ঘটনা হচ্ছে প্রত্যন্ত এলাকায় আমাদের প্রাচীন মানে সমাজে কিছু কুসংস্কার আছে, যে কুসংস্কারগুলা এখনো চলে আসছে।
কুসংস্কার,
এটা পানটা মূলত খুবই একটা শৌখিন প্রজাতির এবং পুষ্পাস তোমরা দেখলে লক্ষ্য করলে দেখবে যে খুবই স্পষ্ট এবং পরিষ্কার স্বচ্ছ।
হ্যাঁ।
এই পানের বরজটা মূলত স্বচ্ছর মাঝখানেই হয় বেশি, কিন্তু প্রাচীনকাল থেকে এই যে পানের বরটা করে আসতেছে, এই পানের বরটা পানটা অতি মূল্যবান হওয়ার কারণে দেখা গেছে যে সবাই এটা করার জন্য আগ্রহী থাকে, একসময় আবাদ করার জন্য খুবই আগ্রহী থাকে, যার জন্য তারা মানে প্রত্যন্ত এলাকায় বিভিন্ন এলাকায় রোপণ করলেও বিভিন্ন জায়গায় হয় না, এটা মাটি ভেদে বিভিন্ন ভিন্নতা দেখা যায়, সব জায়গায় হয় না।
আচ্ছা।
তা আমাদের এলাকায় এই পানটা হয়, এই জন্য বিভিন্ন এলাকার মানুষে যাদের হয় না তারা বলে যে এই পান খেতে নাকি সোতা আছে, ভূত আছে, প্রেত আছে বা খালি পায়ে ঢোকা যায় না, এরকম কিছু কুসংস্কার এইটা এখন পর্যন্ত চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে মূল কথা, আর কিছু না।
তো ঠিক আছে বন্ধু রাকিব, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই পান ক্ষেত আসলেই অন্যান্য অপরাপর ক্ষেত থেকে খুবই পয় পরিষ্কার, এবং এখানে কৃষকের যেই মায়া মহব্বত তারিত একটা মানে আতিথেয়তা, আত্মীয়তা রয়েছে এই পান ক্ষেতের সাথে, সেটা দেখলেই এখানে খুব স্পষ্টভাবে বোঝা যায়। তো ধন্যবাদ তোমাকে, আজকে এই পর্যন্তই থাকুক।
ধন্যবাদ, ধন্যবাদ নাইম স্যার।
হ্যাঁ, সালাম।